Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর তোমাদের সামনে এসেছি। আর সকালবেলা দেখছো এদিকে আমি এখনও বাসি কাজ সেরে উঠতে পারিনি। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এইমাত্র সম্রাট গেল, সম্রাট গেছে মোটামুটি দশটার সময়। আর এদিকে কোকোকে খাইয়ে দিয়েছি, কোকো খেয়ে দিয়ে বসে আছে। আর আমি এখন বাকি কাজগুলো করব। আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তো তার রিজনটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম, তোমরা হয়তো অনেকে জানো। আর বাকিটা আমি তোমাদেরকে আজকে বলবো। তো চলো ভিডিওটা তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তাহলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আর আমি আজকে দিনটা শুরু করি, তোমরা আমার সাথে থাকো। আর আজকে আমার ভীষণ ভালো লাগছে যে আজকে আমি তোমাদের সাথে আমার মানে সারাদিনটা শেয়ার করবো, কারণ এতদিন ধরে ব্লগ দিতে পারছি না, আমারও ভীষণ খারাপ লাগছিল। তো চলো দিনটা স্টার্ট করি। আর কি হয়েছিল না হয়েছিল পুরো ভিডিওতে তোমাদের পুরো ডিটেলসটাই বলে দেবো যে আমি এতদিন ভিডিও মানে দিতে পারিনি, তার কী কন্ডিশনে ছিলাম আমি। তো চলো দিনটা স্টার্ট করি, তোমরা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর তোমাদেরকে বলে দিই যে এখন তো যেহেতু শ্রাবণ মাসের সোমবার চলছে, তো শ্রাবণ মাসের সোমবারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অ্যাকচুয়ালি তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার দাঁতের প্রবলেম হচ্ছে, তো দাঁতের সমস্যাটা নিয়ে তড়িঘড়ি ডাক্তারের কাছে গেছিলাম। যাওয়ার পরে ডাক্তার যা ব্যবস্থা করার করে দিয়েছিল। আর দাঁত আমাকে দাঁতটা তুলতে হয়েছিল এবং তোলার পরে আমার তিনটে সেলাই ছিল, যার জন্য আমি কথা কম বলতে পারছিলাম, প্লাস মানে আমার টান লাগছিল, সেজন্য আমার ব্লগ বানানো হচ্ছিল না। তো সেটা রিকভার হতে আমার দিন দশেক টাইম লেগে গেছে, সেজন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। এছাড়া আর কোনো রিজন নাই। আর যা অ্যান্টিবায়োটিক চলছিল, তো আমার শরীরটাও খুব খারাপ করছিলো, আর প্রচুর ব্লিডিংও হয়েছে, যার ফলে শরীরটা ভীষণই খারাপ ছিল। আর দাঁতের ভেতরে সেলাই বুঝতেই পারছো, একদিকে খাওয়া নরম, তার মধ্যে ঠান্ডা খাবার, তারপরে মানে এই সংসারের কাজ, আর ডাক্তারের কাছে যে আমাকে দুবার যেতে হয়েছে। তার মধ্যে হয়েছে কি, আমি যেদিনকে সেলাই করে আসি সেদিন তো ভীষণই শরীর খারাপ হচ্ছিলো ব্লিডিংয়ের জন্য। তারপরে হয়েছে কি, তারপরের দিন আমার একটা দাঁতের সেলাই অটোমেটিক খুলে গেছে। তো সেটা নিয়ে আমি আবার দৌড়ে গেছিলাম, টেনশন হচ্ছিলো। তো ডাক্তার বললো কিছু হবে না, ওষুধ দিয়েছে, সেই ওষুধ খেলে রিকভার হয়ে যাবে। তো এই নিয়ে আর কি মানে সে বিপদের মধ্যে বিপদ। তো এই করতে করতে আমার দিন দশ পনেরো কি দিন কেটে গেল এইভাবেই। তো তারপরে সেলাই টেলাই কেটে আজকে বেশ দুদিন পরে সুস্থ হয়ে ব্লগিংটা স্টার্ট করেছি। এটাই তোমাদেরকে বলার ছিল, কারণ আমি বলতে পারছিলাম না, ভীষণই মনটা খারাপ করছিল। আর দেখো, ভালো হওয়ার সাথে সাথে সংসারের সব কাজ শুরু করে দিয়েছি, যদিও মানে বসেছিলাম না, দাঁতের সমস্যা নিয়ে মানে সব কিছু কাজই করতে হচ্ছিলো। আর দাঁতটার কন্ডিশন এমনই হয়েছিল যে আমাকে মানে খুব তাড়াতাড়ি সেটাকে তুলতে না হলে খুব মুশকিলই হয়ে যাচ্ছিলো। ওটার জন্য আমার আরও দাঁতের সমস্যা হচ্ছিলো। তো দাঁতটা তুলে ফেলেছি, এখন ওখানে আবার একটা দাঁত লাগাতে হবে। তো সেটা যখন লাগাবো তোমাদেরকে আবার জানাবো। তো যাই হোক, এদিকে সংসারে দেখো সব কাজ সেরে ফেলেছি। আর এদিকে এখন এই জানলা দরজাগুলো বন্ধ করবো, বৃষ্টি আসবে। আর রান্নাতে আজকে সেরকম কিছু করছি না, কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরে যাই, তখন তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না করছি। আর এদিকে দুটো ঘরই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি।
এরপরে চলে গেছি সোজা রান্নাঘরে। আর ওখানে দেখো আমি থালা বাসন সব মানে ধুয়ে টুয়ে রেখেছি, জল ঝরে যায় বলে সেগুলো এখন গোছাবো। আসলে সকালবেলাটাতে এত তোড়জোড় থাকে, তো সেই কাজগুলো গুছিয়ে না করলে এখন না বৃষ্টি চলে আসে, আর বৃষ্টিতে ও তখন বারে বারে ওপর নিচ করতে হচ্ছে। সেই জন্য চেষ্টা করছি যে যাতে আমাকে দৌড়াতে না হয়, কারণ এদিকে যদি জানালা দরজা খুলে রাখি তো ওপরে গেলে ওপরেরগুলো ভিজবে, এদিকে সবই ভিজে যাবে। আর আমি একদম টোটালি এখন আমার সব কিছু recovered হয়ে গেছে, তো তার জন্য এখন ভালো আছে। আর এদিকে দেখো মাছের ডিম ছিল ফ্রিজে, তো মাছের ডিম দিয়ে আলু দিয়ে আজকে ঝোল করব হালকা পাতলা, কোনো কষা বা রসা করব না, কারণ একটু মানে মনে হচ্ছে আজকে একটু হালকা পাতলাই করব। আর যেহেতু মাছের ডিমের বড়া ভাজবো, তো আমি একটু দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, মানে বড়াগুলো ভাজতে লাগলে এত ফাটে। আর যদি আমি বেসন দেবো না আজকে, অন্য সময় একটু হলো বেসন দিই, আজকে প্লেন লবণ দিয়ে মাছের ডিমের বড়াগুলো ভাজবো আর আলু দিয়ে ঝোল করব, একদম হালকা পাতলা ঝোল। এই হচ্ছে আজকে মেনু। আর ওখানে উচ্ছে সেদ্ধ বসিয়েছি, উচ্ছেটাকে বাটবো তার জন্য। আর এদিকে মশলা বাটা আমার মোটামুটি হয়ে গেছে। আর বিশেষ কোনো মশলা দেবো না, নর্মালি মশলা দিয়ে আদা জিরে লঙ্কা বাটা নুন হলুদ এইসব দিয়েই মোটামুটি এর ঝোলটা করব ডিমের। আর এদিকে দেখো কথা বলতে বলতে রান্নাঘরের সমস্ত কাজ সেরে স্নান টান করে চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে আমি কাজ করতে করতে একটা জিনিস দেখিয়েছিলাম, হয়তো খেয়াল করেছো কিনা জানি না, ওই যে পাপোশটা দেখেছিলে খাওয়া অর্ধেক, ওই পাপোশটা কিন্তু আমার কোকোর কাজ। হ্যাঁ, আমি কিন্তু ছেঁড়া পাপোশ পাতি না, ছেঁড়ে গেলে আমি ফেলে দিই বা রেখে দিই, সেগুলো পরে গাড়ি টাড়ি সম্রাটের স্ট্যান্ড করতে সুবিধা হয়। তো এই পাপোশটা কোকো টুকরো টুকরো করে দেয়। আর এদিকে স্নান টান করার পুজো টুজো দিয়ে ভাতটাকে আর একবার ফোটানোর জন্য বসিয়ে দিয়েছে। আর যেহেতু আমারই ভাত হচ্ছে তার জন্য আমি ছোট্ট হাঁড়িতেই ভাত বসিয়েছি। আর এই দেখো হচ্ছে আমার হালকা পাতলা মাছের ডিমের ঝোল, আর এখানে আছে উচ্ছে বাটা। আর ওখানে সকালবেলায় সম্রাটকে একটু আলু ভাজা পরোটা করে দিয়েছিলাম, তাই একটু আলু ভাজা। আজকে এই বেলার মতো এটা, রাত্রিবেলায় আবার রাত্রেরটা করে নেবো কিছু একটা, আর যা থাকবে মিলেমিশে খাওয়া যাবে। আর বাইরেটা দেখো পুরো মেঘলা করে উঠেছে। তো এখন এগুলো জানলা দরজাটা লাগাবো এদিককার, রান্নাঘরে একটা পাল্লা খুলে রাখবো। আর আমি চেষ্টা করছি তাড়াতাড়ি খেয়ে নিয়ে। এ দেখো কোকোর ভাত, দেখো কোকো একদমই ভাত খেতে পারেনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।